তো প্রিয় বন্ধুবান্ধবেরা, প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমি তিনটি প্রশ্ন তোমাদেরকে বলবো আর সেই তিনটি প্রশ্নের উত্তর বলে দেব। এখানে তোমরা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্নটি হচ্ছে, কী কী কারণে কোনো একটি স্থানের জনসংখ্যা সাময়িকভাবে কমতেও পারে? সাধারণত মনে রাখবে মনে রাখবে প্রাকৃতিক কারণ, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন রোগ ব্যাধি, যুদ্ধ বিগ্রহ, মহামারী, তারপর স্থায়ীভাবে স্থান ছেড়ে যাওয়া ইত্যাদির প্রভাবে কোনো একটি স্থানের জনসংখ্যা সাময়িকভাবে কমতেও পারে। তো তারপরের প্রশ্নটি, কোনো একটি স্থানের জনসংখ্যা কীভাবে, অর্থাৎ কোনো একটি স্থানের জনসংখ্যার বৃদ্ধি কিসের উপরে নির্ভর করে? তো মনে রাখবে, কোনো একটি স্থানের জনসংখ্যার বৃদ্ধি মূলত নির্ভর করে জন্মের হার, মৃত্যুর হার এবং প্রব্রজনের উপরে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, পরের প্রশ্নটি মনে রাখবে, কোন কোন অঞ্চলে জনবসতি সাধারণত কম হয়? তো যেসব অঞ্চল যেসব অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ বসবাসের অনুকূল নয়, যাতায়াত এবং আর্থিক অবস্থা অনুন্নত, সে অঞ্চলগুলিতে জনবসতি সাধারণত কম হয়। তো মনে রাখবে, যেখানে সাধারণত প্রাকৃতিক পরিবেশ বসবাসের অনুকূল নয় আর যাতায়াত এবং আর্থিক অবস্থা অনুন্নত থাকে, সেখানে জনবসতি খুব কম হয়।